গাজা অভিমুখী সবশেষ জাহাজটিও আটক করেছে ইসরায়েল।
সবগুলি জাহাজকে আটক করেছে। আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে আটটা ছোট নৌকা একই সাথে পাড়ি দিয়েছিল।
গাজা অভিমুখী সুমুদ ফ্লোটিলা আটকে দেয়ায় বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। আন্দোলনে উত্তাল ইউরোপ এশিয়ার বহু দেশ। সরকারি ভর্তুকির দাবিতে টানা বিক্ষোভে রণক্ষেত্র পাকিস্তানের আজাদ কাশ্মীর। পুলিশের সদস্য সহ নিহত অন্তত দশ। বন্ধ বন্ধ মুজাফফরাবাদের সব শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠান।